হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি ফ্রাইডরাইস ও খাসির মাংস করে দেখাচ্ছি। প্রথমে পাঁচ মিশিয়ে একটা মশলা ভেজে নিলাম।
থাকলে ভালো।
ভাজার পরে তেলের মধ্যে আলু ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, সমস্ত সব ভেজে নিলাম। ভেজে নিয়ে আদা রসুন পেঁয়াজ মশলা দিয়ে দিলাম, নিয়ে মটন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে হালকা গরম জল দিয়ে রেখে দিলাম। আর সাইডেই বসেছিলাম ফ্রাইডরাইস, তার জন্য একটা মশলা, মশলা তো কী দেয় তোমরা সবাই জানো ঠিকই। নিয়ে ফ্রাইডরাইস চালগুলো দিয়ে একটু জলের মধ্যে দিয়ে সেদ্ধ করার পরে ফিফটি পার্সেন্ট হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়ে কাজু কিশমিশ ঘিয়ে ভেজে ভালো করে তারপরে চালগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিয়ে ভালো করে মেখে নুন চিনি সমস্ত মশলা যেটা করেছিলাম দিয়ে নিয়ে কমপ্লিট হয়ে গেল। নিয়ে খাসির মাংস কষাও হয়ে গেল ভালো মতন। এই বৃষ্টির দিনে এইরকম খাবার দাবার তো সবারই খুব পছন্দ, আমার তো খুব প্রিয় জিনিস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, সাপোর্ট করে।